দর্শক, স্বাগত জানাচ্ছি সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট বিশ্লেষণ ভিত্তিক ইউকেবিডি নিউজের নিয়মিত আয়োজন সোশ্যাল অ্যারেনাতে। আপনাদের সঙ্গে আছি আমি কাজী তানভীর। সিন্ডিকেটের মাধ্যমে কিভাবে রেমিটেন্স যোদ্ধাদের হয়রানি করা হয় তা পয়েন্ট আকারে তুলে ধরে এসব সমস্যা সমাধানের আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক HasnatAbdullah. মঙ্গলবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এ সংক্রান্ত একটি স্ট্যাটাস দেন তিনি। সেখানে হাসনাত বলেন, প্রতিদিন শত শত রেমিটেন্স যোদ্ধা আমাদের ইনবক্সে তাদের দুঃখ কষ্টের কথা জানান। প্রবাসীদের বিষয়গুলো দ্রুত সময়ে অ্যাড্রেস করুন। তিনি পয়েন্ট আকারে কিছু বিষয় তুলে ধরেন, যেমন আগে যেখানে গ্রুপ টিকিটের মূল্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ছিল, এখন সিন্ডিকেট করে প্রতিটি টিকিট আশি থেকে নব্বই হাজার টাকায় বিক্রি করা হচ্ছে। আগে প্রতি সপ্তাহে আটানব্বইটি ফ্লাইট চলতো, কিন্তু এখন তা কমিয়ে মাত্র চুয়াল্লিশটি করা হয়েছে। কিছু এজেন্সি আগাম বিনিয়োগ করে চার পাঁচটি এজেন্সির মাধ্যমে গ্রুপ টিকিট কৃত্রিম সংকটে রেখেছে। দ্রুত এই সিন্ডিকেট ভেঙে দেওয়া জরুরি। ফ্লাইটগুলোতে খালি সিট থাকা সত্ত্বেও ব্ল্যাঙ্ক সিট দেখিয়ে সংকট সৃষ্টি করা হচ্ছে। বিভিন্ন অজুহাতে যাত্রীদের হয়রানি করে তাদের ফ্লাইট মিস করানো হচ্ছে, এরপর অন্য যাত্রী কন্ট্রাক্টে উঠিয়ে নেওয়া হচ্ছে। এতে প্রতি কন্ট্রাক্ট এক থেকে এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে। ম্যান পাওয়ার ভিসা অ্যাটেস্টেডের নামে বিএমইটি বন্ধ রেখেছে, অথচ সৌদি বাংলাদেশ দূতাবাস যোগাযোগ করলে কনসুলাররা জানান তারা এ বিষয়ে অবগত নন। কিছু এজেন্সি এবং বিএমইটি এর কিছু অসাধু কর্মকর্তার যোগসাজশে প্রতি ম্যান পাওয়ার ভিসার জন্য দশ থেকে পনেরো হাজার টাকা বেশি নিচ্ছে। এই চক্র প্রতিদিন কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। সবশেষ তিনি প্রবাসীদের স্বার্থে দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি বলেও মন্তব্য করেন। দর্শক, আজ এ পর্যন্তই। ইউকেবিডি নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নিয়মিত আপডেট পেতে আমাদের ফেসবুক ও ইউটিউব পেজে লাইক ও সাবস্ক্রাইব করুন।